নমস্কার, আমি সুস্মিতা, creative and simple লাইফস্টাইলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সাথে হাজির হতে একটু টাইম লেগে গেল। আসলে ভিডিওটা অনেক দিন আগে থেকেই রেকর্ড করে তো রেখে দিয়েছিলাম, কিন্তু ছোট ছোট কাজ ছিল এবং ভয়েস ওভার করতেও আমার অনেক টাইম লাগছিল, তার জন্যই এই ভিডিওটা দিতে অনেক দেরি হয়ে গেছে। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা স্টার্ট করি। কলকাতা থেকে আসার পর দেখতে দেখতে একটা মাস কিন্তু কাবার হয়ে যাচ্ছে, আর হয়তো এই একটাই সপ্তাহ। কলকাতা যাওয়ার আগে আমার এই কিচেনের পাশে এই জায়গাটা না পুরো খালি ছিল। অনেক দিন ধরেই ভাবছিলাম কি রাখা যায়, কিভাবে এই জায়গাটাকে একটু সুন্দরভাবে একটা নতুনত্ব লুকস দেওয়া যায়। তো গুডউইলে গিয়ে আমরা একটা ফার্নিচার কিনেছিলাম। এই ফার্নিচারটার দাম কত বলুন তো? মাত্র $10। যেহেতু এটা সেকেন্ড হ্যান্ড তার জন্যই এরকম দাম। তো এই $10-এর এই ফার্নিচারটা পেছনটা কিন্তু একদম কিচ্ছু ছিল না, পুরো খালি, কোনো রকম সাপোর্টও ছিল না। এই ভেতরের এই ব্যাপারটা মানে কাগজ দিয়ে যে বানানো, সেটা কিভাবে বানিয়েছি, তো আমি এরকম কার্ডবোর্ডের ওপর পেন্টিংগুলো করি, বাড়িতে যা আমি পেন্টিং করার। তো এগুলো না মোটামুটি আপনি ডলার ট্রিতেও পেয়ে যেতে পারেন। তো এইরকম কার্ডবোর্ডের মধ্যে আমি কিছু কালারিং পেপার, যেগুলো কাটিস পেপার বলে বলা যেতে পারে, তো এদেশে তো এগুলো খুব প্রচুর পরিমাণে পাওয়া যায় এবং স্টিকারি টাইপেরও আছে। তো আমার একটা স্টিকার টাইপের না, আমি এটা আঠা দিয়েই আটকেছি একটা বেশ সুন্দর একটা লুকস দেওয়ার জন্য। আর কিছুটা তো হাতের কাজ থাকবে, নিজের হাতের একটা গুণ তো একটুখানি জিনিসপত্র মধ্যে থাকলে ভালোই লাগে। তো পুরো জিনিসটা কাগজের তৈরি, তো কার্ডবোর্ডের ওপরেই এই রঙিন কাগজগুলোকে আঠা দিয়ে আটকেছি। তারপরে এটাকে আমি পেরেক দিয়ে পুরো পেছনটাতে কভার করে দিয়েছিলাম, যাতে বাইরে থেকে কিছু দেখা না যায়, ভেতরটা যেন এরকমভাবে একটা ডিজাইনও থাকবে। তো বানানো তো কমপ্লিট, এখন এটাকে আরও নতুন রকম লুকস দেবো, তার জন্য আরও ভিডিওটা দেরি হয়েছে, কারণ কিভাবে বানাবো, কিভাবে কি করব সব কিছুই আমি যখন কলকাতা থেকে ঘুরে আসলাম তারপরেই শুরু করেছি। ফার্নিচারটা এই অবস্থায় রেডি করে রেখেই আমরা ইন্ডিয়া থেকে ঘুরে এসেছিলাম। ফিরে আসার পর জেটল্যাগ কাটতে না কাটতেই শুরু হলো এর ওপরে কিছু কারুকার্য করা। ঘরের ছোট্ট একটা কোনাকে কিভাবে কফি কর্নার বানিয়েছি আজকের ভিডিওটা কিন্তু সেইটা নিয়েই।
এই ওপরটা ভীষণ খালি খালি লাগছিল, তো আমি অ্যামাজন থেকে একটা কফি র্যাক কিনেছিলাম, সেইটাকে একটু ভালোভাবে অ্যাসেম্বল করতে হবে। আসলে কোনো কিছু অ্যাসেম্বল করা সেটা বেশিরভাগটাই আমার বরই করে, কিন্তু এইবারটা ভাবলাম এই কফি কর্নারের আইডিয়াটা সম্পূর্ণ আমার নিজস্ব। একটা নিজস্ব কাজ করতে গেলে A to Z যদি নিজে হাতে করা যায়, ভুল হয়তো হবে, কিন্তু তার মধ্যেও একটা আনন্দ যে আমি নিজে হাতে সেটা করেছি। তো সমস্ত কিছু একটা ক্যাটালগের মধ্যে দেওয়াই ছিল যে কীভাবে এটাকে অ্যাসেম্বল করতে হবে, খুবই ইজি। তো অ্যামাজনে এটা ছাড়াও আরও অনেক রকমের ভ্যারাইটি ছিল, বিভিন্ন রকম প্রাইজের ছিল। তো এই সিম্পল কফির র্যাকটা আমার কাছে সবথেকে বেশি চিপেস্ট টাইপের লাগলো এবং আমার কাছে জাস্ট জিনিসটা অ্যাসেম্বল করা এবং জিনিসটার লুকসটা যেন সিম্পল হয় সেই রকমভাবেই আমি কিনেছি। এছাড়াও না আরও ভীষণ সুন্দর সুন্দর নানা রকম ডিজাইনের ছিল, বিভিন্ন রকম প্রাইজেরও ছিল। যাই হোক, তো সেটা অ্যাসেম্বল করতে করতে আমার কিছু কিছু ভুল হচ্ছিল, আবার এটাকে খোলা হয়েছিল। নিজে হাতে প্রথমবার করলে যা হয়, প্রথম ঠিক না, তাও এই ব্যাপারটা তো আমার কাছে প্রথমই। তো যাই হোক, এই সময়টা করতে করতে অনেক কিছু জিনিস নিজে হাতে করলে অনেক জিনিস শেখাও যায়, বেশ একটা মজাও লাগে যে এটা আমি পুরো নিজে হাতে করেছি। এই যে রডগুলো ছিল না, এগুলো না দিলেও হতো, কারণ আমি যখন পরে এটা যখন পুরোটা আটকাচ্ছিলাম তখন এই রডগুলো না লাগানো যাচ্ছিল না। তো সেজন্য জাস্ট কিছু একটুখানি মেকআপ করেই এটাকে লাগাতে হয়েছিল, কারণ এখানকার ক্যাটালগটার সাথে এই লাগানোর যে ব্যাপারটা সেটা কিন্তু ঠিকঠাক ছিল না, মানে মার্ক করা ছিল না ABCD করে, অথচ ক্যাটালগে লেখা ছিল ABCD করে। তো যাই হোক, যেমন তেমন করেই হোক নিজে হাতে বানিয়ে ফেললাম পুরো র্যাকটাকে। বাড়িতে যা কাপ ছিল সেগুলো দিয়ে আপাতত সাজাবো, কারণ এই কাপগুলো রাখার জায়গাটাই জন্যই এগুলো করা। এছাড়াও আমি আরও অনেক কাপ কিনবো দেখে শুনে, সেটা এখন না। তো যা আছে সেগুলো দিয়েই টুকটাক করে সাজাচ্ছিলাম। প্রিন্টারেস্ট দেখে আমার ইদানিং নতুন নতুন বেশ ইউনিক টাইপের কাপের কালেকশান ভীষণ ভালো লাগতে শুরু করেছিল, আর সেই থেকেই আমার বলতে পারেন এই আইডিয়াটা এসছে যে এরকম কাপে রাখার যে র্যাকগুলো যদি হয়, যেহেতু এটা অ্যাপার্টমেন্ট সেই জন্য আমি এখানে পেরেক দিয়ে গ্রিল করতে পারবো না, তো সেই জন্য না আমি এটা জাস্ট ওপরেই রেখেছি। এটা যদি একটু হ্যাং করা যেত তাহলে আরও বেশি ভালো হতো। তো যাই হোক, এবার যেটা আমি আপনাদের সাথে শেয়ার করছি এটা একটা দারুণ সুন্দর জিনিস আমার কাছে লেগেছে। সেটা হচ্ছে আমরা তো এখানে চা তো অনেক রকমই পাওয়া যায়, তো আমরা বেশিরভাগটাই টি ব্যাগ চা খাওয়া হয়, কারণ ওটা খেতে খুব ইজি, ইনস্ট্যান্ট, জাস্ট গরম জলে ডুবিয়ে নিলেই হয়ে যায়। তো সেইগুলো রাখার জন্য এরকম একটা কন্টেনার কিনেছি। এটা পুরোটাই কাঠের, আর আমার কাঠের ওপরে বিভিন্ন রকমের কাজ ভীষণ ভাল লাগে। আর ওপরটা কাচের। আর এটা আমি ভেবেছিলাম যে আমার কাছে এখন অবধি যা টি ব্যাগ আছে সেগুলোই রাখবো আপাতত। এছাড়া যখন সব শেষ হয়ে যাবে তখন বিভিন্ন রকম টাইপের, এখন তো অনেক রকম টাইপের টি ব্যাগ পাওয়া যায় বিভিন্ন রকম ফ্লেভারের, তো সব রকম ফ্লেভার দিয়ে এটাকে সাজাবো আর আমরা খেতেও পারবো। তো সেই জন্যই এরকম একটা বক্স কেনা। আর এইটা আমি হোম গুডস থেকে কিনেছিলাম। এটা একটুখানি মুভ করা যায় গোল গোল করে ঘোরে। আর এর মধ্যেই আমি আমার যে সমস্ত স্ন্যাক্সগুলো ছিল, চা কফি ছিল, সেগুলোকে একটু করে সাজিয়েছিলাম। এই সুন্দর সুন্দর রঙের রঙিন বয়ামগুলো আমি কিনেছিলাম কলকাতা থেকে। এবার যখন গেলাম এইরকম দুটো নিয়ে এসেছিলাম, আপনার সাথে তো শেয়ার করেছি। আর আমার মেয়েকে দেখুন, একটা সুন্দর দেখে কন্টেনার ছিল অরেঞ্জ কালারের, যেটা আমি আমার কলকাতা থেকে বাড়ি থেকে নিয়ে এসেছি, সেইটা একটা পেয়েছে, এখন ওটাকে নিয়েই খেলা। ও ওর খেলায় একদম মশগুল হয়ে আছে। আর সেই ফাঁকেও আমিও আমার নতুন কিচেনের পাশে যে একটা সুন্দর কফি কর্নার বানাচ্ছি সেটাকেও মনের মতো করে সাজাতে পারছিলাম। এই সমস্ত বয়ামগুলো তো আমি আপনাদের সাথে শেয়ারই করেছিলাম যে আমি এগুলো কোথা থেকে কিনেছি, কীরম দাম, আর সেগুলোর মধ্যে সেগুলোই এখন সব কিছু টুকটাক করে সাজানো হচ্ছিল। তো এর মধ্যে আমি আমার মানে বলতে পারেন কিছু সুন্দর সুন্দর জিনিস, সবসময় তো আমরা একই রকম কাপ প্লেটে খাই, কিন্তু একটা স্পেশাল মোমেন্টকে আরও স্পেশাল করার জন্য যে সমস্ত ইউটেন্সিল আছে সেইগুলো দেখে দেখে সময় করে করে কিনবো এবং সেইটা দিয়েই আমার এই পুরো জায়গাটাকে সাজাবো। সেজন্য একটু তো পেন্ডিং থাকবেই যে কীভাবে সাজাচ্ছি। তো যখনই কিছু বানাবো, যখনই কিছু সাজাবো, সবই তো আপনাদের সাথে শেয়ার করবোই। এবার পড়েছি একটু নিজস্বতার ছোঁয়া লাগানোর জন্য। নিজস্বতার ছোঁয়া তো এতক্ষণ হচ্ছিলই, কিন্তু নিজের হাতের তৈরি কিছু দিয়ে যদি সাজানো যায়। তো আমি এই কফি কর্নারের পাশে যে দেওয়ালটা ছিল সেইখানটাকে একটুখানি সাজালাম আমার নতুন রকমের আইডিয়া দিয়ে। এগুলো সব পার্লার বিডস, সে পার্লার বিডসগুলো দিয়ে কাপ প্লেটে নানারকম ডিজাইন ছবি বানিয়ে এখন এগুলোকে আমি টাঙিয়ে দেব। আগেই বললাম যে যেহেতু এটা অ্যাপার্টমেন্ট, আমরা ড্রিল করতে পারবো না। ড্রিল করা তো যায়, কিন্তু এছাড়াও যে সমস্ত স্টিকি যে স্টিকারগুলো রয়েছে যেগুলো দেওয়ালে আটকে দেওয়া যায় এবং যখন আমরা এগুলোকে বের করতে চাই তখন ইজিলি বেরিয়ে যেতে পারে। তো সেইগুলোর জন্য আমি এরকম একটা স্টিকি মতো স্টিকার কিনে নিয়েছিলাম। এগুলো দিয়ে আমি এখন আমার দেওয়ালটাকে টাঙাবো। জানেন তো, এগুলো যখন আপনি খুলে ফেলবেন তখন কি হয়, দেওয়ালের সাথে কিছু কিছু স্টিকার এমনভাবে চিপকে থাকে যে দেওয়াল থেকে পুরো খুলে বেরোনোর সময় দেওয়ালের রং ফংও উঠিয়ে দেয়। তো ভ্যাকিউম ক্লিনার অথবা এই যে হেয়ার ড্রাই করি না, সেই হেয়ার ড্রায়ার দিয়ে একটু গরম করলেই কিন্তু ওই স্টিকারগুলো আপনি আপনি বেরিয়ে আসতে পারে। তো বলতে পারেন এই ব্যাপারটা আমার ভাই আমাকে শিখিয়েছে। তো এবারে আমি সমস্ত স্টিকারগুলো দিয়ে লাগিয়ে দেবো। এই স্টিকারগুলো না অনেক রকমের পাওয়া যায়, ছোট বড়, মানে যত বড় হবে তখন হেভি ওয়েট যাতে ক্যারি করতে পারে সেরকমেরও আছে। এগুলো বেশিরভাগটাই পড়াশোনার বইপত্র যেখানে পাওয়া যায়, ওয়ালমার্টের দোকানগুলোতে পাওয়া যায়, বিভিন্ন আর্ট অ্যান্ড ক্রাফটের দোকানগুলোতেও পাওয়া যায়। আচ্ছা, এই জায়গাটাকে একটা নতুন নাম দিলে কেমন হয়? কফি কর্নার সে তো ইংলিশ নাম, বাংলায় যদি একটা নতুন নাম দেওয়া যায় তাহলে কি নাম দেওয়া যায়? ভাবলাম বিকেল বিলাস নামটা দিলে কেমন হয়? বিকেলবেলাটাতেও আমরা সবসময় একটু স্ন্যাক্স টাইপের খাবার, একটু কুচুকাচু টাইপের খাবার, চা কফি, এই সমস্ত কিছুই তো আমরা সেই সময়টাতেই আনন্দ করে খাই, তাই না? একা হোক কি দোকা হোক, চায়ের সাথে টা হিসাবে এই ছোটো ছোটো খাবার দাবারগুলোই তো আমাদের তখন খুবই দরকারি কাজ, তখন ওই স্ন্যাক্সটাকে খাওয়ার। তো যাই হোক, সেই জন্য ভাবলাম এই নামটা দিলে কেমন হয়, এবং সেই নামটার জন্য শুধু নামটা শুধু মুখে মুখে না, একটা সুন্দরভাবে রঙিন কাগজে মুড়ে যদি সেটাকে পোস্টার বানিয়ে রাখা যায়, তো ক্যানভাসের মধ্যে সেটাকে যদি একটু সাজিয়ে গুছিয়ে যদি আঁকা যায় তো কেমন হবে? তার মধ্যে ছোট্ট ছোট্ট নিজস্ব ছোঁয়া যদি থাকে আরও বেশি ভালো লাগবে। তাই ভাবতে না ভাবতেই রং তুলি নিয়ে বসে পড়লাম। তবে রং তুলি শুধু না, বলতে পারেন এই ছবিটা আমি একটা মিক্স মিডিয়া টাইপের করেছি, যার মধ্যে রং তুলির কাজ, পেন্সিল, স্কেচ পেন, রং পেন্সিল সব কিছুই আছে। কেমন লাগছে আজকের এই সুন্দর জায়গাটাকে বলুন তো? আমার তো ভীষণ ভালো লাগছে। আসলে নিজের হাতে তৈরি কিছু জিনিস সত্যিই মনকে অনেক বেশি আনন্দ দেয়। জানেন, এই জায়গাটাকে বানানোর পর সবথেকে বেশি পূর্ণতা পাচ্ছে কিভাবে? যখনই আমি রান্নাঘরে যাচ্ছি, আমি বা আমরা কেউই যখনই রান্নাঘরে যাচ্ছি তখনই এই জায়গাটাকে একটু থমকে দেখে নিচ্ছি। আমার ছেলে তো বলেই দিল যে জায়গাটা খুব সুন্দর হয়েছে মা। ব্যাস, ওদের কাছ থেকে এত সুন্দর কমপ্লিমেন্ট পাওয়ার পর আর কি কিছু মনে হয়? আর তো কোনো কথাই হতে পারে না। চলুন তাহলে আজকের এই ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো আজকের এই ব্লগটা আপনারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে ছোটো দেখে একটা লাইক আর শেয়ার করে দেবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই অন্যদেরও সুস্থ থাকতে সাহায্য করবেন। নমস্কার।